লাগে, তবে মা আমাকে বাইরে যেতে নিষেধ করেছে। বৃষ্টিতে ভিজলে আমার জ্বর হবে, আমি যাব না, তুই যা। শোন না রে আদি, আমরা দুজনে মিলে বনহাঁস ধরবো। আমি শুনেছি বৃষ্টির দিনে নদীর পাড়ে নাকি অনেক বনহাঁস আসে, আর তাদের পাখা ভিজা থাকলে তারা নাকি ভালোভাবে চলতেও পারে না। চল চল, আমরা এই সুযোগে বনহাঁসগুলোকে ধরে বাজারে বিক্রি করব, অনেক টাকা পাবো। আসলেই তো জিমাম, তুই ঠিকই বলেছিস, আমি তো বনহাঁসের কথা ভুলেই গেছিলাম। কিছু টাকা পেলে আমারও উপকার হবে। চল আমিও যাবো তোর সাথে। আচ্ছা জিমাম, এই বনহাঁসের দাম কত হবে রে? আমি শুনেছি বনহাঁসের দাম নাকি অনেক বেশি হয়, একটা বনহাঁসের দাম এক হাজার টাকাও হয়, আর খেতেও নাকি খুব সুস্বাদু হয় জানিস। তাই নাকি? আমি যদি একটা বনহাঁস পাই তাহলে সেটা বিক্রি করে আমার বাবার মনের ইচ্ছা পূরণ করব। আমার বাবা আজকে খিচুড়ি খেতে চেয়েছিল, কিন্তু ঘরে বাজার না থাকার কারণে খিচুড়ি খেতে পারে নাই। হে উপরওয়ালা, আমাকে অনেক সাহায্য করো, আমি যেন বড় হয়ে আমার বাবার মামায়ের সকল মনের আশা পূরণ করতে পারি, তাদের কোনো যেন কষ্ট না দিই। তুই কোনো চিন্তা করিস না আদি, তুই তোর বাবা মায়ের সকল মনের আশা পূর্ণ করতে পারবি। এছাড়া তুই যদি বনহাঁস না পাস, আমি যদি পাই তাহলে আমার হাঁসটা বিক্রি করে সেই টাকা পাবো, সেখান থেকে তোকে অর্ধেক টাকা দিয়ে দেব। তুই কোনো চিন্তা করিস না। তোকে অনেক ধন্যবাদ জিমাম। কী রে জিমাম, আমরা তো হাঁটতে হাঁটতে অনেক পথ চলে এসেছি, আর কত দূর যেতে হবে রে? এই তো আর দুই তিন মিনিট হাঁটলেই চলে আসবো। আলহামদুলিল্লাহ, যাই ভেবেছিলাম তাই হয়েছে। আজ আমরা বেশ কয়েকটা বনহাঁস ধরতে পারবো। ওই ওইখানে কয়েকটা বনহাঁস দেখা যাচ্ছে, চল আস্তে আস্তে গিয়ে ধরে ফেলি।
আলহামদুলিল্লাহ বন্ধু, আমরা দুজনেই ধরতে পেরেছি। চল এইবার গিয়ে এগুলো বাজারে বিক্রি করি। লালু, ওই লালু, তাড়াতাড়ি এদিকে আয়। সেই কখন থেকে তোকে ডাকছি, তুই কি করছিস বলতো? সেই যে রান্নাঘরে ঢুকছিস, তোর তো কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না।
জি জমিদার সাহেব বলুন, আসলে বৃষ্টির শব্দে আপনার কথা শুনতেই পাইনি।
এই বৃষ্টির মধ্যে আজকে কি রান্না করতেছিস লালু?
ডাল ভাত ভর্তা মাছ বোনা, এতটুকুই জমিদার সাহেব।
হা হা হা, মাশাল্লাহ, এগুলো তো ভালো খাবার। তো কেন জানি আজ আমার মাংস খিচুড়ি খেতে বেশ ইচ্ছে করছে। বৃষ্টির দিন বলে কথা, আজ যদি মাংস খিচুড়ি না খাই তাহলে কি হয়? যা লালু, ছাতাটা নিয়ে আয়, বাজার থেকে কিছু মাংস কিনে নিয়ে আসি। জানিস লালু, ছোটবেলায় আমার বাবা এরকম বৃষ্টির দিনে আমার জন্য বুনো হাঁস নিয়ে আসতো।
আর আমি বৃষ্টির দিনে বুনো হাঁস দিয়ে খিচুড়ি খেতে বেশ পছন্দ করতাম, কিন্তু বেশ কয়েক বছর ধরে বুনো হাঁস বাজারেই উঠে না।
আরে জমিদার সাহেব, আমি তো বৃষ্টির দিনগুলোতে বুনো হাঁস প্রায় দেখি, আপনি তো কখনো বুনো হাঁসের কথা আমাকে বলেননি, তাই নিয়েও আসিনি।
আরে এই বৃষ্টির মধ্যে তো মাত্র দুইটো দোকানই খোলা আছে, সেখানে তো দেখি মুরগি ছাড়া আর কিছুই নাই। অবশ্য থাকবেই বা কি করে, বৃষ্টির দিন বলে কথা। আরে ওই পাশে ওই দুটো ছেলে কি নিয়ে দাঁড়িয়ে আছে দেখি তো, মনে হচ্ছে বুনো হাঁস। চল তো সামনে গিয়ে দেখি। আরে তোমরা এই বুনো হাঁস কোথায় পেলে?
জমিদার সাহেব, আমরা তো এগুলো নদীর পাড় থেকে ধরে এনেছি।
কি করে ধরলে তোমরা? আমি তো জানি বুনো হাঁস অনেক চালাক হয়।
আসলে জমিদার সাহেব, বৃষ্টির দিনে বুনো হাঁসের ডানা ভিজে যায়, আর বেঁচে গেলে ওরা চলতেই পারে না, তাই ওদেরকে ধরা খুব সহজ হয়।
আরে তাই নাকি, মাশাল্লাহ, তোদের দুজনকে দেখে তো অনেক বুদ্ধিমান মনে হচ্ছে। তা বলছি, তোমরা এই বুনো হাঁসগুলো কত করে বিক্রি করবে বলো তো?
আঙ্কেল, আপনি হলেন আমাদের গ্রামের জমিদার সাহেব, আপনার কাছে কি আর দামাদামি করব? আপনি খুশি হয়ে যা দিবেন তাতেই আমরা খুশি।
আরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, তোমাদের দুইজন দেখছি খুব ভদ্র কথাবার্তা, মার্জিত। তোমাদের বাবার নাম কি?
আমার বাবার নাম আব্দুল সোহাগ।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুমি আব্দুল সোহাগের ছেলে। তোমার বাবা শ্রমিক হলেও তোমাকে অনেক ভালো শিক্ষায় মানুষ করেছে। উপরওয়ালা তোমাদের অনেক ভালো করুক। যাই হোক, তোমাদের এই হাঁসগুলো আমাকে দিয়ে দাও। এই লালু, ওদেরকে দশ হাজার টাকা দিয়ে দিস, পাঁচ হাজার করে।
উপরওয়ালা লাখ লাখ কোটি শুক্রিয়া, আর তোকেও অনেক শুক্রিয়া বন্ধু। তুই যদি আজ আমাকে বৃষ্টির মধ্যে না ডাকতি তাহলে এই টাকাটাও পেতাম না।
তোকেও অনেক ধন্যবাদ আমার প্রিয় বন্ধু।
এরপর আদি কিছু টাকা দিয়ে চাল, ডাল আর মুরগি কিনে বাড়িতে নিয়ে আসে এবং সে তার মাকে সব কথা খুলে বলে। তার মাও শুনে অবাক হয়ে যায় এবং আদিকে বলে, তুই কবে এত বড় হলি রে আমার বাবা? বৃষ্টিতে ভিজে আসছিস, তাড়াতাড়ি গিয়ে গামছা দিয়ে মাথা মুছে বিশ্রাম নে। আমি বরং তোদের বাবা ছেলের জন্য খিচুড়ি রান্না করি, তোর বাবা আসলে সবাই একসাথে বসে খাবো। এই বলে আদির মা খিচুড়ি রান্না করতে থাকে। কিছুক্ষণ পর সোহাগ বাড়িতে ফিরলে তাকে মাংস খিচুড়ি খেতে দেয়।
এ কি বউ, মাংস খিচুড়ি কোথা থেকে আসলো?
সবই উপরওয়ালার ইচ্ছা গো। তোমার ছেলে আজ সাংঘাতিক কাজ করেছে। কি করেছে শুনবে? তাহলে শোনো।
তুই অনেক বড় হ বাবা, আল্লাহ তোকে অনেক বড় করুক, তোর মনের সকল ইচ্ছা পূরণ করুক। আমার দোয়া সব সময় তোর সাথে আছে। এবার বাবার পাশে বস, একসাথে গরম খিচুড়ি খেয়ে নিই।